এদিকে তাসকিনের ঘোড়ায় তখন জিন বাঁধা হয়ে গেছে। সে দ্রুত ঘোড়াটিকে নিয়ে চম্পাকে যেখানে দাঁড় করিয়ে রেখেছিল ওখানে পৌঁছল। সে চম্পাকে তার পিছনে আরোহণ করিয়ে যেই পালানোর জন্য ঘোড়াকে ঘোরালো, তখন দেখতে পেল 4-5টি মশাল জ্বালিয়ে একদল অশ্বারোহী দৌড়ে এদিকে আসছে। শহরের প্রধান গেট খোলা ছিল বটে, কিন্তু এ মুহূর্তে প্রধান গেট দিয়ে তাদের বেরিয়ে যাওয়া সম্ভব ছিল না। তাসকিন আবার ঘোড়া ঘুরিয়ে ছুটতে শুরু করলেই রাজার নিরাপত্তা রক্ষীরা তাকে হুমকি দিল, দাঁড়িয়ে যাও, নয়তো এক্ষুনি তীর ছোড়া হবে। কিন্তু তাসকিন দাঁড়াবার পাত্র নয়। সে থামল না, ঘোড়া ছুটিয়ে দিল। একটু এগুতেই চম্পা আত্মচিৎকার দিয়ে উঠল। চিৎকার দিয়ে চম্পা বলল, আমার পিঠে দুটি তীর বিদ্ধ হয়েছে। বলেই সে ঘোড়া থেকে গড়িয়ে পড়ে গেল। আরও একটু এগোতেই তাসকিনের ঘোড়া হেসরারূপ করে উঠল এবং তার গতি শ্লথ হয়ে গেল। তাসকিন বুঝতে পারল ঘোড়াও তীরবিদ্ধ হয়েছে। ঘোড়া যখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল, তখন ছুটন্ত ঘোড়া থেকে লাফিয়ে পড়ল তাসকিন। তার দুপাশ দিয়ে শো শো করে দুটি তীর ছুটে গেল। ভাগ্যগুণে তার মাথা অক্ষত রয়ে গেল। এরপর একটি সংকীর্ণ গলিতে ঢুকে পড়ল তাসকিন এবং পশ্চাদ্ধাবনকারীদের আগেই গলির দু তিনটি মোড় পেরিয়ে গেল। এ সময়ে চম্পার কথা তার ভাবার অবকাশ ছিল না, কারণ বিষাক্ত তীরের আঘাতে ততক্ষণে বেচারি হয়তো মরে গেছে। চম্পার খুনের বদলা নেওয়ারও তার পক্ষে সম্ভব ছিল না, কারণ সে এসেছিল আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে। এজন্য নিজেকে রক্ষা করে যে করেই হোক গজনি পৌঁছাইছিল তার প্রধান লক্ষ্য। তাসকিন জানত শহরের সীমানা প্রাচীরের একটি অংশ একেবারে নদীর তীর ঘেঁষে রয়েছে। তখন বর্ষাকাল, এমনিতেই নদীতে পানি ছিল বেশি, তদুপরি পূর্ব রাতের প্রবল বর্ষণে নদীর পানি সীমানা ছুঁই ছুঁই করছিল। তাসকিনকে পশ্চাদ্ধাবনকারীরা ধর ধর, গেল গেল, ওইদিকে এদিকে ইত্যাকার চিৎকার ও চেঁচামেচি করে আসছিল। তাসকিন ইতোমধ্যে একটি দালানের উপরে উঠে গেল, যে দালানের ছাদ সীমানা প্রাচীরের বরাবর যুক্ত ছিল। নিচে নিরাপত্তা রক্ষীদের হইচই শুনে সীমানা প্রাচীরের উপরে অবস্থানরত দুই প্রহরী তাসকিনের পথ আগলে দাঁড়ালো। তাসকিন এক প্রহরীর কাছে গিয়ে তরবারি ওর পেটে ঢুকিয়ে দিলে অপর প্রহরী দৌড়ে পালালো। এদিকে মশালধারী সৈন্যরা সীমানা প্রাচীরের কাছে চলে এলো। তাসকিন দেয়ালে উঠে নদীর দিকে অগ্রসর হলো এবং যেখানে দেয়াল একেবারে নদীর তীর ঘেঁষে রয়েছে সেখানে পৌঁছে সে সীমানা প্রাচীরের উপর থেকে নদীতে ঝাঁপিয়ে পড়ল। পশ্চাদ্ধাবনকারীরা আর তার নাগাল পেল না।
মাথুরা থেকে গজনির দূরত্ব প্রায় 700 মাইল। ইতোমধ্যে অন্তত 60টি বড় নদী রয়েছে। তাছাড়া বেশিরভাগ পথই ছিল পাহাড়ি। তৎকালীন ঐতিহাসিকদের মতে একজন সক্ষম মানুষের পক্ষে এ পথ পাড়ি দিতে অন্তত 3 মাস সময়ের প্রয়োজন ছিল। সুলতান মাহমুদ গজনবী এর আগেই খাওয়ারিজমকে গজনি সালতানাতের অন্তর্ভুক্ত করে নেন। খাওয়ারিজমের অনুগত সৈন্যদেরকে তিনি গজনি সৈন্যদের অন্তর্ভুক্ত করেন। তাছাড়া খাওয়ারিজম যুদ্ধে লোকবলের ঘাটতি পূরণে তিনি সেনাবাহিনীতে ভর্তির বিষয়টিতে জোর দেন। তিনি মসজিদে মসজিদে এই ঘোষণা জারি করেন যে মুহাম্মদ বিন কাসিমের সময় হিন্দুস্তান একটি ইসলামী রাষ্ট্রে পরিণত হতে চলেছিল, কিন্তু সেখানকার মুসলিম অধ্যুষিত এলাকাগুলোর মুসলমানরাও এখন পৌত্তলিকতার পদতলে পিষ্ট হচ্ছে। শুধু তাই নয়, মুসলমানদের আয়ের উৎসগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য সেখানে প্রতিনিয়ত সামরিক শক্তি সঞ্চয় করছে। ইসলামের পয়গামকে দুনিয়ার কোণে কোণে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের উপর ন্যস্ত। সেই সাথে হিন্দুস্তানের বুতখানাগুলো থেকে বুত অপসারণ করে অগণিত বনি আদমকে পৌত্তলিকতার নাগপাশ থেকে মুক্ত করাও আমাদের ইমানি কর্তব্য। পৌত্তলিকতা এমন এক ভয়ানক চক্র, এদেরকে যদি ধ্বংস করে দেয়া না যায় তবে এরা ইসলাম ও মুসলমানদের জন্য কঠিন মুসিবত হয়ে দেখা দিবে। মসজিদগুলোতে ইমাম ও খতিবগণ সুলতানের এই ঘোষণার আলোকে মানুষকে সেনাবাহিনীতে ভর্তি হতে উৎসাহিত করতেন। কোরআন ও হাদিসের উদ্ধৃতি দিয়ে আবেগময়ী ভাষায় প্রদত্ত খতিব ও ইমামদের এসব উজ্জীবনীমূলক বক্তব্য শুনে সাধারণ মুসলমানরা উজ্জীবিত হলেন এবং দেশের প্রতিটি জনপদে তার এই ঘোষণা আলোচনার প্রধান বিষয়ে পরিণত হল। সুলতান আরও ঘোষণা করলেন, রাষ্ট্র পরিচালনা খুবই স্পর্শকাতর এবং কঠিন কাজ। এই কঠিন দায়িত্ব আল্লাহ তাআলা আমার উপর অর্পণ করেছেন। শুধু শাসন করা সুলতানের কাজ নয়, জাতি ও গণমানুষের জীবন জীবিকা সুচারুরূপে চালানোর জন্য সহায়তা করা, তাদের সঠিক নিরাপত্তা দেয়া এবং জাতির মান মর্যাদা সমুন্নত রাখা সুলতানের অন্যতম কর্তব্য। তবে সবচেয়ে বড় দায়িত্ব হলো এই পরিমাণ সামরিক শক্তি সঞ্চয় করা দরকার, ইসলামের শত্রুরা যত শক্তিশালী হোক না কেন যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে। কোনো মুসলিম প্রতিবেশী রাষ্ট্রের উপর যদি জুলুম অত্যাচার হতে থাকে তবে যে কোনো মুসলিম প্রতিবেশী রাষ্ট্রের উচিত মজলুমদের সাহায্যে এগিয়ে যাওয়া এবং দেশ ও জাতিকে নিয়ে মজলুমদের নিরাপত্তা বিধানে জেহাদ করা। এই মুহূর্তে আমার খুব দরকার জাতির সিংহ শার্দুলদের সহযোগিতা। হে গজনির সিংহ শার্দুলেরা, তোমরা এসো, আমি তোমাদের নিয়ে মৃত্যুর আগে এই কর্তব্য পালন করতে চাই।
সুলতান মাহমুদ যেমন ছিলেন একজন বিচক্ষণ ক্ষণজন্মা সমরনায়ক, তেমনি ছিলেন একজন দক্ষ শাসক। হিন্দুস্তানের বিভিন্ন যুদ্ধে তিনি যে সহায় সম্পদ কবজা করতেন, এগুলোর একটি অংশ তিনি সেনাদের মধ্যে বন্টন করে দিতেন এবং একটি বড় অংশ খরচ করতেন শিক্ষা ও জনগণের সেবায়, গণমানুষের জীবনমান উন্নয়নে। তার শাসিত সালতানাতে যেহেতু গণমানুষ সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করত, এজন্য সুলতানের প্রতিটি নির্দেশেই ব্যাপক জনসমর্থন লাভ করত। 1017 সালের শেষ দিকে তিনি সেনাবাহিনীতে নতুন লোক ভর্তির জন্য দেশব্যাপী মহড়া শুরু করে দিলেন। তিনি তার সেনা কমান্ডারদের বলতেন, আমাকে আমার পিতার উপদেশ পালন করতে হবে। তিনি বলতেন, তোমাকে হিন্দুস্তানের বুতখানাগুলো ধ্বংস করে ইসলামের আলো ছড়িয়ে দিতে হবে। আমি স্বপ্নেও বারবার এ কাজের জন্য তাকিদ পেয়েছি। আমার পীর ও মুর্শিদ শেখ আবুল হাসান খিরকানিও এই নির্দেশ দিয়েছিলেন। মনে হয় তোমার জীবন আর বেশি দিন নেই, মৃত্যুর আগে আমি এই কাজটি শেষ করে যেতে চাই। বেশ কিছুদিন থেকে সুলতান হিন্দুস্তান থেকে নতুন খবরের জন্য অপেক্ষা করছিলেন। তিনি একথা জানার জন্য উদ্গ্রীব ছিলেন যে হিন্দুস্তানের রাজা মহারাজারা তার বিরুদ্ধে জঙ্গি তৎপরতা চালাচ্ছে। 1017 খ্রিস্টাব্দ শেষ হল, 1018 সাল শুরু হয়ে গেল, কিন্তু তখনও তিনি নতুন কোনো সংবাদ পাচ্ছিলেন না। একদিন তাকে খবর দেওয়া হলো, হিন্দুস্তান থেকে আমির বিন তাশকিন নামের একজন লোক এসেছে। তাশকিন এসেছে? উচ্ছ্বসিত কণ্ঠে বললেন সুলতান, তাকে জলদি এখানে নিয়ে এসো। তাশকিন যখন সুলতানের কক্ষে প্রবেশ করল, তখন তাকে দেখে বিস্ময়ে সুলতান পেছনে সরে গেলেন। তার চেহারা নীল হয়ে গিয়েছিল এবং তাকে মনে হচ্ছিল একটি জীবন্ত কঙ্কাল। তার শরীরে ধুলোর আস্তরণ, চেহারা দেখে মোটেই চেনা যাচ্ছিল না। এটি তুখোড় গোয়েন্দা আমির বিন তাশকিন। তার কোমর ভেঙে গিয়েছিল, সে পায়ের উপর ভর করে দাঁড়াতে পারছিল না। সুলতান তাকে একটি তাকিয়ায় হেলান দিয়ে বসালেন এবং শীঘ্রই তার জন্য খাদ্য পানীয় আনার জন্য নির্দেশ দিলেন। আমি 3 মাসের পথ 1.5 মাসে অতিক্রম করেছি সুলতান, কাঁপা কাঁপা ক্ষীণ কণ্ঠে বলল তাশকিন। মাথুরাতে আমার ধরা পড়ার উপক্রম হয়েছিল। আল্লাহর বিশেষ রহমতে আমি বেরিয়ে আসতে সক্ষম হয়েছি। আমি এক পর্যায়ে একটি ঘোড়া চুরি করে মরতে মরতে বেঁচে গেছি এবং পালিয়ে এসেছি। ঘোড়ার প্রয়োজনে একটি নিরপরাধ লোককে হত্যা করতে হয়েছে। সাঁতরে প্রমত্তা নদী পার হতে হয়েছে। 1.5 মাস পর্যন্ত আমি ঘোড়ার উপরে খেয়েছি এবং ঘোড়ার উপর বসেই ঘুমিয়েছি। আপনি একটি হিন্দুস্তানের মানচিত্র আনান। কিছুক্ষণের মধ্যেই তাসকিনের জন্য খাদ্য পানীয় হাজির করা হলো। সুলতানের নির্দেশে তাসকিন কিছুটা খাদ্য ও পানীয় পান করে শরীরটাকে একটু তাজা করে স্বস্তির নিঃশ্বাস নিয়ে বসল।
হিন্দুস্তানের সকল রাজা মহারাজাদের নাম ধরে ধরে তাসকিন বলতে লাগলো, যারা মাথুরার মন্দিরের বিশেষ বৈঠকে শরিক হয়েছিল। তাসকিন সুলতানকে তাদের সিদ্ধান্ত ও পরিকল্পনা জানিয়ে মানচিত্রে হাত দিয়ে দেখাতে লাগলো কোথায় কনৌজ, কোথায় মাথুরা, বুলন্দশহর এবং মহাবন। তাসকিন সুলতানকে জানালো, এলাকাটি ঘন জঙ্গলাকীর্ণ হওয়া ছাড়াও প্রমত্তা গঙ্গা ও যমুনা নামের দুটি নদী খুবই ভয়ানক। অতঃপর মাথুরা ও মহাবন, বুলন্দশহরের আশেপাশে ছোট ছোট দুর্গগুলোর অবস্থান দেখিয়ে বলল, এগুলোতে সম্মিলিত বাহিনীর বাইরে প্রত্যেক রাজা মহারাজারা তাদের অর্ধেক সৈন্যকে প্রহরায় নিয়োগ করবে। আপনি ভীমপালের পিতা জয়পালকে পেশোয়ারের যে ময়দানে পরাজিত করেছিলেন, সম্মিলিত বাহিনী এখানে এসে আপনার মোকাবেলা করতে চায়। তারা লুগমান পর্যন্ত প্রতিটি গিরিপথে ওদের সৈন্য বসিয়ে রাখবে, আমাদের সেনাদের ঘায়াল করতে এবং চোরাগুপ্তা হামলা করে আমাদের জনবল ধ্বংস করে দিতে। তারপরও যদি আমাদের সৈন্যরা বাধা পেরিয়ে এগিয়ে যায়, তবে ছোট ছোট দুর্গগুলোর রিজার্ভ সৈন্যরা আমাদের সেনাদের পথরোধ করবে। লাহোরের ভীমপালের ইচ্ছা কি? তাসকিনকে জিজ্ঞেস করলেন সুলতান। ভীমপাল আপনাকে খুব ভয় করে, তবে নেপথ্যে সে ওদের সাথে পুরোপুরি সহযোগিতায় আছে, বলল তাসকিন। এমনটি তো তার করা উচিত, বললেন সুলতান, কারণ পরাজয়কে বিজয়ে রূপান্তরিত করতে কে না চাইবে। হিন্দুস্তানের রাজপুতরা খুবই সাহসী ও আত্মমর্যাদাবোধ সম্পন্ন। তাসকিন, তুমি কি বলতে পারো কবে নাগাদ সম্মিলিত বাহিনী একত্রিত হবে এবং অভিযান শুরু করবে? ওদের প্রস্তুত হতে কমপক্ষে 1 বছর লাগবে সুলতান। অবশ্য মাথুরার প্রধান পুরোহিত দ্রুত অভিযানের প্রস্তুতি সম্পন্ন করতে তাকিদ দিচ্ছে। ওরা লুগমান আর পেশোয়ারে পৌঁছার জন্য আমরা অপেক্ষা করব না, বললেন সুলতান। আমরা মাথুরা ও কনৌজেই ওদের মুখোমুখি হব। তাসকিন, তুমি পুরো 1 মাস বিশ্রাম করো। তোমার শরীরের উপর দিয়ে মারাত্মক ধকল গেছে। এ কাজের জন্য তোমাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। অচিরেই পুরস্কার তোমার বাড়িতেই পৌঁছে দেওয়া হবে, বললেন সুলতান। তুমি চিকিৎসকের পরামর্শ নিয়ে শরীরটাকে ঠিক করে নাও। এরই মধ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি। সুলতান মাহমুদ সবসময় তার সেনাপতি ও সেনা কমান্ডারদের বলতেন, শত্রুদেরকে তাদের প্রস্তুতিরত অবস্থাতেই গিয়ে আক্রমণ করবে। এবারও তিনি সেনাপতি ও কমান্ডারদের ডেকে বললেন, শত্রুদেরকে প্রস্তুতরত অবস্থায় গিয়ে পাকড়াও করতে হবে। শত্রুদের কখনো আক্রমণের সুযোগ দেওয়া যাবে না। আমি আপনাদের আগে বলেছি, হিন্দুস্তানের সকল রাজা মহারাজা আমাদের বিরুদ্ধে মহা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। আমরা তাদেরকে এমন অবস্থায় গিয়ে পাকড়াও করতে চাই যখন তারা সম্মিলিত বাহিনী তৈরির জন্য সফরে থাকবে। আমাদের প্রধান লক্ষ্য হবে মাথুরা।
আমির বিন তাসকিন আমাকে জানিয়েছে, মাথুরার বুথকে নাকি খুবই পবিত্র মনে করা হয় এবং মাথুরাই হলো তাদের প্রধান দেবতা শ্রীকৃষ্ণের জন্মভূমি। শ্রীকৃষ্ণকে হিন্দুরা পয়গম্বর মনে করে। তাসকিন আমাকে বলেছে, মাথুরার শ্রীকৃষ্ণের মূর্তি বানানো হয়েছে মর্মর পাথর দিয়ে এবং শ্রীকৃষ্ণ মূর্তির দুটি চোখ নাকি খুবই দামি হীরের তৈরি। গোটা হিন্দুস্তানের হিন্দুরাই নাকি কৃষ্ণ মূর্তির পূজার জন্য মাথুরা গমন করে। আমাদেরকে দ্রুত অভিযানে নামতে হবে। এবার আমরা পাঞ্জাব হয়ে যাব না। পাঞ্জাবের মহারাজা আমাদের অধীনতা স্বীকার করে নিয়েছিল, কিন্তু বর্তমানে সে পূর্বের অবস্থানে নেই। রাজা ভীমপালও নাকি এই আক্রমণ প্রস্তুতিতে পুরোপুরি সহযোগিতা দিচ্ছে। এবার আমাদের সফর হবে কাশ্মীর হয়ে। পাঞ্জাবের পাশ দিয়ে অবস্থিত কাশ্মীরের পাহাড়ি অঞ্চল দিয়ে আমরা অগ্রসর হব। তোমাদের মনে রাখতে হবে, পথে আমাদের অন্তত 7টি নদী পার হতে হবে। ছোট বড় অনেক পাহাড় ও জঙ্গল দিয়ে অতিক্রম করতে হবে। আরও মনে রাখতে হবে, আমরা নিজের দেশ থেকে অনেক দূরে গিয়ে লড়াই করব। সেখানে আমাদের কোনো রসদ সাহায্য মিলবে না এবং কোনো আসবাবপত্রের চালানও আমরা পাব না। রাস্তা থেকে আমাদের রসদ সংগ্রহ করতে হবে। সুলতান মাহমুদ হিন্দুস্তানের মানচিত্র সামরিক কর্মকর্তাদের দেখিয়ে বললেন, আমরা এই পথ দিয়ে অগ্রসর হব। মাথুরা আমাদের লক্ষ্যবস্তু হলেও শুরুতে আমরা মাথুরাকে এড়িয়ে যাব। মাথুরা আক্রমণের আগে আশপাশের ছোট ছোট রাজ্য ও দুর্গগুলোকে দখল করে নেব। আমাদের এই অভিযান কিন্তু সহজ হবে না, বললেন সুলতান। আমাদেরকে জীবন বাজি রাখতে হবে। কনৌজের মহারাজা ভীমপালের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। শুনেছি সে নিজে যেমন লড়তে পারে, তেমনি সৈন্যদেরকেও লড়াতে জানে। আমাদের যেসব গোয়েন্দা মাথুরার উৎসবে উপস্থিত হয়েছিল, তারা গণমানুষের মধ্যে গজনির সৈন্যদের সম্পর্কে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। সেখানে লাখো মানুষের জমায়েত হয়েছিল। সাধারণ লোকেরা এতটাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে যে গজনির সৈন্যদের আগমন খবর শুনলে ওরাই মানুষজনকে ভীত সন্ত্রস্ত করে তুলবে। তবে আমাদের মনে রাখতে হবে, কারো ধর্মীয় পবিত্র স্থানে আক্রমণ হলে অনুসারীরা জীবন বাজি রাখতে মোটেও কুণ্ঠাবোধ করে না। সুলতান মাহমুদ সেনাপতি ও কমান্ডারদের জরুরি দিক নির্দেশনা দিয়ে মাত্র 3 দিন প্রস্তুতির সময় দিয়ে চতুর্থ দিন রওনা হওয়ার নির্দেশ দেন। 1018 সালের 27 সেপ্টেম্বর শনিবার মোতাবেক 409 হিজরি সনের 13 জমিয়াদুল আউয়াল গজনি থেকে তার সৈন্যরা রওনা হয়। এই অভিযানে তার সৈন্য সংখ্যা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতানৈক্য পাওয়া যায়। উতবি লিখেছেন, এই অভিযানে সুলতান মাহমুদের নিয়মিত সৈন্য ছিল 11,000 আর স্বেচ্ছাসেবীর সংখ্যা 20,000, কিন্তু বাস্তবতার বিচারে তা যৌক্তিক মনে হয় না।
ঐতিহাসিক ফারিস্তা লিখেছেন, মাথুরা অভিযানে সুলতান মাহমুদের সৈন্য সংখ্যা ছিল 1 লাখ অশ্বারোহী এবং 20,000 পদাতিক। এই বিশাল বাহিনী তিনি তুর্কিস্তান, খাওয়ারিজম, খোরাসান এবং প্রতিবেশী মুসলিম রাজ্যগুলো থেকে সংগ্রহ করেছিলেন। গবেষক প্রফেসর মোহাম্মদ হাবিব বলেছেন, মাথুরা অভিযানে সুলতান মাহমুদের সৈন্য সংখ্যা ছিল 1 লাখ সওয়ারি ও পদাতিক এবং 20,000 ছিল স্বেচ্ছাসেবী। বিশাল এই সেনাবহর প্রায় কয়েক মাইল দীর্ঘ ছিল। বিশাল এই বাহিনী সিন্ধু ও ঝিলম নদী ভরা বর্ষায় পার হয়েছিল। গরু গাড়ি ও ঘোড়া গাড়ি এবং মালবাহী গাড়িগুলোকে নদী পারাপারের জন্য নৌকার সেতু বানানো হয়েছিল। এই অভিযানে সুলতান একজন দক্ষ ও নির্ভরযোগ্য পথ প্রদর্শকের প্রয়োজন অনুভব করলেন। তিনি বর্তমান কোটলি কাশ্মীর কালাঞ্জর এর রাজার কাছে এই পয়গাম দিয়ে দূত পাঠালেন যে কনৌজ পর্যন্ত পৌঁছাতে তার একজন দক্ষ রাহবার বা পথ প্রদর্শকের প্রয়োজন। কয়েকজন নিরাপত্তা রক্ষীও দূতের সাথে পাঠালেন সুলতান। গজনির সুলতান আপনাকে শুভেচ্ছা জানিয়েছেন। কোটলি কাশ্মীরের রাজার দরবারে হাজির হয়ে রাজার উদ্দেশ্যে বলল সুলতানের প্রেরিত দূত, সুলতান আপনাকে সেই দ্বিপাক্ষিক চুক্তির কথা স্মরণ করিয়ে দিয়েছেন যে চুক্তিতে আপনি গজনি বাহিনীর যে কোনো প্রয়োজন পূরণে সহযোগিতা করতে অঙ্গীকারবদ্ধ। সুলতান আরও বলেছেন, আমার গন্তব্য অন্যদিকে, আপনি আমার এই বিশাল সেনাবাহিনী নিয়ে আপনার রাজ্যে আসতে বাধ্য করবেন না। আপনি যদি স্বাধীনতা ও স্বাধিকার বজায় রাখতে চান তবে দ্রুত আমার প্রয়োজন পূরণ করে দিন। আমাকে এমন একজন রাহবার দিন যে যে কোনো অবস্থাতে আমাকে ধোকা দেবে না। তার যে কোনো ধরনের ধোকাবাজি বা চালাকিকে আমি আমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা মনে করব। সুলতানের পয়গাম শুনে রাজা চিন্তায় পড়ে গেলেন। দূত আবারও বলল, সুলতানের সাথে যে পরিমাণ সেনা রয়েছে আপনার রাজ্যে হয়তো এ পরিমাণ মানুষও নেই। কোটলি কাশ্মীরের রাজা চিন্তা দীর্ঘায়িত না করে তখনই তার ছেলে শাহীকে কারমতে মালিককে দূতের সাথে পাঠিয়ে দিলেন। রাজার ছেলে সুলতানের কাছে পৌঁছালে তিনি শাহীকে বললেন, তুমি সবচেয়ে কম সময়ে যাওয়া যায় এমন পথ দিয়ে আমাদের নিয়ে চলো। পথিমধ্যে অনেকগুলো ছোট ছোট দুর্গ পড়ল। সুলতান এগুলোকে অবরোধ করে দুর্গপতিদের বললেন, তোমরা দুর্গ আমাদের হাতে হস্তান্তর করে দাও। অধিকাংশ দুর্গপতি অবরোধের আগেই সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণ করেছিল। সুলতান মাহমুদ প্রত্যেক দুর্গ থেকে প্রয়োজন মতো মাল সামগ্রী নিয়ে প্রতিটি দুর্গে কিছু সংখ্যক নিয়ন্ত্রণকারী রেখে সামনে অগ্রসর হলেন এবং এসব দুর্গের হিন্দু সৈন্যদেরকে ঠেলাগাড়ি ও রসদ পরিবহনের কাজে লাগালেন। ইবনুল জাউজি লিখেছেন, মাথুরা অভিযানে সুলতানের সামনে যত ছোট এবং মাঝারি দুর্গ পড়েছিল সবই জয় করে তিনি সামনে অগ্রসর হচ্ছিলেন। ঐতিহাসিক স্যার আর্টিনটেস্ট লিখেছেন, যেসব বনভূমিতে বাতাসও পথ হারিয়ে ফেলত সেই সব বনভূমি দিয়ে অনায়াসে সুলতান তার বিশাল সেনাবাহিনী নিয়ে এগিয়ে গিয়েছিলেন।
পাঞ্জাব এলাকার ৫টি নদী যেন তিনি উড়াল দিয়ে পেরিয়ে গিয়েছিলেন এবং প্লাবনের মতোই বুলন্দ শহরে উপনীত হন। পূর্ব পরিকল্পনা মতো মাথুরাকে এড়িয়ে গেলেন সুলতান। 1018 সালের 2 ডিসেম্বর তিনি যমুনা নদী পার হলেন। যমুনা পার হওয়ার পর তার সামনে এলো সারসভা দুর্গ। তিনি দুর্গ অবরোধের নির্দেশ দিলেন, কিন্তু দুর্গ অবরোধ সম্পন্ন হওয়ার আগেই দুর্গপতি তার পরিবার পরিজন নিয়ে পালিয়ে গেল। দুর্গপতি পালিয়ে গেলে দুর্গের সৈন্যরা কোনোরূপ বাধা বিপত্তি না দিয়ে সবাই হাতিয়ার ফেলে দিয়ে আত্মসমর্পণ করল। এতে সুলতান 30টি জঙ্গি হাতি পেলেন। এ পর্যন্ত এসে তার একটি ক্যাম্প দরকার ছিল। সুলতান বিনা যুদ্ধেই কাঙ্ক্ষিত ক্যাম্প পেয়ে গেলেন। এই দুর্গকে সুলতান তার রসদগার বানিয়ে নিলেন এবং দুর্গের ধনাগার থেকে তিনি খাজনা হিসেবে পেলেন 10 লাখ দিরহাম। সারসভাকে রসদগার করে সুলতান বুলন্দ শহরের দিকে রওনা হলেন। তাদের অবস্থান থেকে বুলন্দ শহর অন্তত 100 মাইল দূরে ছিল। সেখানে পৌঁছাতে তাদের দুটি নদী পেরিয়ে যেতে হবে, একটি গঙ্গা, অপরটি গঙ্গা নদীর শাখা রামগঙ্গা। সুলতান রসদপত্র রাখার জন্য সুরক্ষিত দুর্গ হাতে পাওয়ার কারণে তিনি রসদপত্রকে আর টেনে নেওয়া সমীচীন মনে করলেন না। তিনি শুধু অস্ত্র ও সেনাদের সাথে নিলেন। কয়েদিদের দিয়ে নৌকার সেতু তৈরি করিয়ে সৈন্য সামন্ত পার করে বুলন্দ শহর অবরোধ করলেন। বুলন্দ শহরের শাসক ছিল হরিদত্ত। এই হরিদত্ত কনৌজের মহারাজাকে বলেছিলেন, তার একজন ব্যক্তিগত নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছে, কনৌজের মহারাজার একান্ত কর্মকর্তা জগন্নাথ আসলে মুসলমান এবং গজনি সুলতানের দক্ষ গোয়েন্দা। চম্পারানীর সাথে তার গোপন সম্পর্ক রয়েছে। হরিদত্ত হিন্দুস্তানের অন্যান্য রাজা মহারাজাদের মতোই মন্দিরদের বৈঠকের পর অঙ্গীকার করেছিল, হিন্দু ধর্ম ও মহাভারতের পৌত্তলিকতা বজায় রাখতে সে জীবন সম্পদ উৎসর্গ করবে। কিন্তু বুলন্দ শহরের অধিবাসীরা যখন জানতে পারল গজনির সৈন্যরা অবরোধ করেছে, তখন সাধারণ লোকজনের মধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেল। শহর জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক, চারদিকে দেখা দিল হইচই। এই আতঙ্ক ছড়িয়েছিল গজনির কৌশলী গোয়েন্দারা। সুলতান মাহমুদ দুর্গের প্রধান ফটকে তার লোকজন পাঠিয়ে ঘোষণা করলেন, শহরের সকল সশস্ত্র লোকেরা যদি হাতিয়ার ফেলে দিয়ে আত্মসমর্পণ না করে তাহলে শহরকে ধ্বংসস্তূপে পরিণত করা হবে। জঙ্গি হাতিগুলোকে প্রধান ফটকে ধাক্কা মেরে ফটক ভাঙার জন্য সারি বেঁধে দাঁড় করিয়ে দিলেন সুলতান। রাজা হরিদত্ত এই অবস্থা দেখে দুর্গের প্রধান ফটক খুলে দিয়ে বাইরে বেরিয়ে এলো। তার পিছনে 10,000 সেনাও হাতিয়ার ফেলে দিয়ে হাত উঁচু করে এসে রাজার পেছনে দাঁড়ালো।
হরিদত্তকে সুলতানের কাছে নিয়ে যাওয়া হলে সুলতানের উদ্দেশ্যে সে বলল, আমি নিজের, আমার জাতিগোষ্ঠী ও জনগণের নিরাপত্তা চাই। আমি এবং আমার এই 10,000 সৈন্য ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী। দয়া করে আপনি আমাদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করুন। ঐতিহাসিকগণ লিখেছেন, আসলে এই 10,000 সৈন্য ছিল না, এদের অধিকাংশ ছিল সাধারণ নাগরিক। তারাই হরিদত্তকে বাধ্য করেছিল শহরকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য যেন তিনি শান্তি চুক্তি করেন। যদি রাজা তা না করেন তাহলে নাগরিকরা তাদের অনুগত সৈন্যদের দিয়ে প্রধান ফটক খুলে দেওয়ার ব্যবস্থা নেবে। কোনো কোনো ঐতিহাসিক লিখেছেন, রাজা হরিদত্ত ধোঁকা দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। সুলতান মাহমুদ 10,000 লোকের এই বাহিনীর আত্মসমর্পণ গ্রহণ করলেন এবং রাতের বেলায় গঙ্গা নদী পারাপারে তাদের ব্যবহার করলেন। নদী পেরিয়ে তিনি মাথুরাকে পাশ কাটিয়ে মহাবনের দিকে অগ্রসর হলেন। তিনি আগেই খবর পেয়েছিলেন মহাবনের রাজা কুলানচন্দ্র যুদ্ধের জন্য তার সৈন্যদেরকে প্রস্তুত করে রেখেছেন। ঘন জঙ্গল ছিল স্থানীয় শাসক কুয়ালচন্দ্রের বিরাট সহায়ক। তার সেনারা জঙ্গি হাতিগুলোকে লড়াইয়ের জন্য প্রস্তুত করে রেখেছিল। সুলতান মাহমুদ জঙ্গলকে এড়িয়ে তার সেনাদের একটি বড় অংশকে জঙ্গলের দুই প্রান্তে পাঠিয়ে দিলেন। তিনি শুধু অগ্রবর্তী দলকে জঙ্গলের ভিতরে এমনভাবে প্রবেশ করালেন দেখে মনে হবে তারা মহাবনের সেনাদের প্রস্তুতি সম্পর্কে একেবারেই বেখবর। সুলতানের অগ্রবর্তী সেনারা যখন জঙ্গলের মাঝামাঝি স্থানে পৌঁছল, তখন কুলানচন্দ্র তার সৈন্যদেরকে আক্রমণের নির্দেশ দিয়ে দিল। সুলতানের অগ্রবর্তী দলের সকল সৈন্য ছিল অশ্বারোহী। আক্রমণ শুরু হতেই তারা সবাই জঙ্গলে ছড়িয়ে পড়ল। জঙ্গল ছিল খুব ঘন, এখানে তীরন্দাজদের তীর তেমন কার্যকর কোনো ভূমিকা রাখার সুযোগ ছিল না। ওরা যখনই তীর ছুড়ত, সুলতানের যোদ্ধারা খুব সহজেই তাদের লক্ষ্যচ্যুত করে ফেলত। এমত অবস্থায় হঠাৎ করে কুয়ালচন্দ্রের সৈন্যদের উপর ডান বাম এবং পেছন দিক থেকে আতর্কিত আক্রমণ শুরু হলো। শত্রুদের উপর স্বগোত্রীয়দের ত্রিমুখী আক্রমণ শুরু হতেই সুলতানের অগ্রবর্তী সৈন্যরা এদিক ওদিক সটকে পড়ল। হিন্দু সৈন্যদের তখন সুলতানের সৈন্যদের হাতে কাটা পড়া নয়তো পালিয়ে প্রাণ বাঁচানো ছাড়া বিকল্প কোনো পথ ছিল না। ঐতিহাসিক স্যার আর্টিনটেস এই যুদ্ধের অবস্থা সম্পর্কে লেখেন, এত বিশাল জঙ্গল হওয়ার পরও গজনির হাজার হাজার সৈন্য কুলানচন্দ্রের সৈন্যদের খোঁজে জঙ্গলে চিরুনি অভিযান চালালো। জঙ্গলের পেছনে ছিল গঙ্গা নদী। যে গঙ্গা নদী পেরিয়েই পথ ঘুরে সুলতানের বাহিনী কুয়ালচন্দ্রের বাহিনীকে পেছন দিক থেকে ঘিরে ফেলে। উপায়ন্তর না দেখে অবশেষে কুয়ালচন্দ্রের সৈন্যরা নদীতে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তাদের মধ্যে মুষ্টিমেয় ছাড়া অধিকাংশই সুলতানের সৈন্যদের হাতেই প্রাণত্যাগ করল।
রাজা কোয়ালচন্দ্রকে কোথাও খুঁজে পাওয়া গেল না। মুসলিম সৈন্যরা যখন বিজয়ী বেশে তার প্রাসাদে প্রবেশ করল, তখন রাজপ্রাসাদের পাহারাদার তাদের জানালো, রাজার ছিল একজনই মাত্র স্ত্রী ও একটি মাত্র সন্তান। তিনি তরবারি দিয়ে উভয়কে হত্যা করে নিজেই নিজের তরবারি বুকে বিদ্ধ করে আত্মহত্যা করেন। রাজমহলের পাহারাদার মুসলিম সৈন্যদেরকে প্রাসাদের ভিতর নিয়ে তাদের মৃতদেহগুলো দেখালো। মহাবন থেকে 185টি হাতি এবং বিপুল পরিমাণ সোনাদানা সুলতানের হস্তগত হল। মাথুরা সম্পর্কে সুলতানের দুর্ধর্ষ গোয়েন্দা আমির বিন তাসকিন তাকে জানিয়ে দিয়েছিল, মাথুরা শহরের প্রতিরক্ষা দেয়াল খুবই মজবুত। কনৌজ মহারাজার দুটি সেনাদলই মূলত মাথুরার নিরাপত্তা দিয়ে থাকে। মহাবনের রাজাও তাদের সহযোগিতা করেন। সারসভা ও বুলন্দ শহরের শাসকরা এমন আত্মশ্লাঘা অনুভব করত যে কেউ তাদের উপর বহিরাক্রমণ করে মাথুরা পর্যন্ত পৌঁছতে পারবে না, কারণ প্রকৃতিগতভাবেই যমুনা ও গঙ্গা নদী মাথুরার সুরক্ষার ব্যবস্থা বিরাট সহায়ক ছিল। ইতিহাস বলে সুলতান মাহমুদ অত্যন্ত বিজ্ঞতা ও দূরদর্শিতা পরিচয় দিয়ে আগে চারপাশের ছোট ছোট রাজ্যগুলোকে পরাজিত করে পথের সব বাধা বিপত্তি দূর করেন। এরপর প্রতিবন্ধক মহাবনের সামরিক শক্তিকে নিশ্চিহ্ন করে দিয়ে মাথুরার দিকে অগ্রসর হন। তিনি দূর থেকে মাথুরা শহরকে দেখে বিস্মিত হয়ে দারুণ দারুণ বলে চিৎকার করেন। এরপর একদিন তিনি গজনির গভর্নরকে মাথুরা শহরের সৌন্দর্য এবং হিন্দুদের নির্মাণ নৈপুণ্য সম্পর্কে লিখেন, মাথুরা নগরীর স্থাপনা ও নির্মাণশৈলী এখানকার আদিবাসীদের বিশ্বাসের মতোই মজবুত ও বাহারিক। এখানকার অধিকাংশ ধর্মীয় স্থাপনা মর্মর পাথরে তৈরি। গঠনশৈলী দেখেই বোঝা যায় এসব মন্দির ও ইমারত যেনতেনভাবে তৈরি হয়নি। বছরের পর বছর সময় ও বহু শ্রমের বিনিময়ে এসব স্থাপনা গড়ে তোলা হয়েছে। এসব স্থাপনা তৈরিতে হিন্দুরা কোটি কোটি দিনার খরচ করেছে। মন্দির গাত্রে নিপুণ কর্মকৌশলে ফুটিয়ে তুলেছে হিন্দুদের ধর্মীয় বিশ্বাস। কোনো কোনো স্থাপনা তৈরিতে হয়তো শত বছরও ব্যয় করা হয়েছে। বস্তুত এই শহরের রূপ সৌন্দর্য আমার পক্ষে কোনো ভাষাই বর্ণনা করা সম্ভব নয়। মাথুরা পর্যন্ত পৌঁছাতে সুলতানের তেমন কোনো জনবল ব্যয় করতে হয়নি, যার ফলে অনেকটা নিশ্চিত ও দৃঢ়চিত্তে তিনি মাথুরার দিকে অগ্রসর হচ্ছিলেন। মহাবনের পালিয়ে আসা সৈন্যদের অনেকেই মাথুরা শহরে পৌঁছে মুসলিম সৈন্যদের সম্পর্কে ত্রাস ও আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। অপরদিকে গোয়েন্দা হিসাম ও তার সঙ্গীরাও লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। মহাবন থেকে পালিয়ে আসা সৈন্যরা মাথুরায় এসে লোকজনের মধ্যে এমনই ভীতি ছড়িয়ে দিল, গজনি বাহিনীর সামনে বিশাল বটবৃক্ষ টিকে থাকতে পারবে না। এসব আতঙ্ক ছড়ানোর ফলে শহরের অধিবাসীরা প্রতিরক্ষা ব্যূহ রচনা না করে জীবন বাঁচাতে এবং বিপদ অপসারণের জন্য মন্দিরগুলোতে গিয়ে জমায়েত হয়ে বিপদ ঘণ্টা বাজাতে শুরু করল।
গজনির সৈন্যরা মাথুরা শহর অবরোধ করলে সামান্য প্রতিরোধ হলো বটে, কিন্তু তা গজনি বাহিনীর তীব্র আক্রমণের মুখে বানের খড়কুটোর মতোই ভেসে গেল। অল্পক্ষণের মধ্যেই খুলে গেল শহরের প্রধান ফটক। সুলতান মাহমুদ বিজয়ী বেশে শহরে প্রবেশ করে প্রথমেই গেলেন মাথুরার প্রধান মন্দিরে। সেখানে শ্রীকৃষ্ণ ও বাসুদেবের অতি মূল্যবান মূর্তি প্রতিস্থাপিত ছিল। এই মূর্তিগুলো ছিল খুবই মূল্যবান উপাদানে তৈরি। এ দুটি মূর্তির গঠন ছিল অস্বাভাবিক সুন্দর। খুবই দামি ও উজ্জ্বল হিরে দিয়ে বানানো হয়েছিল শ্রীকৃষ্ণ ও বাসুদেবের মূর্তি। কৃষ্ণমূর্তির দুটি চোখ ছিল দীপ্তিময় হীরের দ্বারা গঠিত। পাঁচটি বিশাল মূর্তি ছিল সম্পূর্ণ সোনার তৈরি এবং এগুলোর চোখে ছিল দামি হিরে। এই হীরের তৎকালীন বাজার মূল্য ছিল 50,000 দিনার। সবচেয়ে ছোট মূর্তিটিতে 500 কেজি সোনা ছিল। একটি মূর্তিকে গলিয়ে পাওয়া গিয়েছিল 98,000 গ্রাম সোনা। এছাড়া 100 মূর্তি ছিল সম্পূর্ণ রূপার তৈরি। বিজয়ী সুলতান মাহমুদ পাথরের মূর্তিগুলোকে ভেঙে ফেললেন এবং সোনার মূর্তিগুলোকে আগুনে পুড়িয়ে গলিয়ে ফেললেন। হিন্দুদের এই পবিত্র শহর থেকে পৌত্তলিকতার বিস্ময় উপাদান দূর করতে তিনি 20 দিন মাথুরা শহরে অবস্থান করলেন। এই 20 দিন পর্যন্তই শহরের বিভিন্ন স্থাপনা জ্বলছিল এবং মাথুরা শহর একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এদিকে মহারাজা কনৌজ সুলতানের আগমন খবর শুনে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালীকরণে জোর চেষ্টা চালাতে লাগলেন, কারণ সুলতানের পরবর্তী লক্ষ্য কনৌজ। এবার কনৌজের মহারাজা রাজ্যপালের পালা।